আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যখন আপনি বারবার রবের কাছে একই দোয়া করে যান, যখন আপনি ভেঙে চুরে আল্লাহর সামনে কান্না করেন, যখন আপনি বারবার একই ব্যক্তির কথা আল্লাহকে বলেন, তাকে ভুলতে পারেন না এবং কাছের মানুষটাকেও পাবার জন্য বারবার আল্লাহকে রাজি করান, যখন আপনার দোয়া করতে করতে সবরের শেষ সীমা শেষ হয়ে যায়, তখন সেই সময় কবুলিয়তের এই ৬টি ইশারা বা লক্ষণ বারবার প্রকাশ পাবে। ১. প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে যেই দোয়াই বিশ্বাস নেই সেই দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। আপনি যদি দোয়াতে বিশ্বাস না করেন তাহলে আপনার দোয়া কবুল হবে কি করে? এই দোয়ার দ্বারাই আপনি সব কিছু করতে পারবেন। আপনার মনে যা আছে তা বাস্তবে পেতে পারেন। আপনি রবের কাছে যা চাইছেন, আপনার কাছে অথবা এই দুনিয়ার কাছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার অসম্ভব দোয়াটা যার কাছে চাইছেন সে সমস্ত অসম্ভব জিনিস আল্লাহ তাআলা পূরণ করতে পারেন। তিনি রহমান, তিনি রহিম, তিনি করিম। আল্লাহর হুকুমেই সব কিছু হয়। তিনি পুরো এই দোজাহানের মালিক। তিনি অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আপনি যদি দোয়ার উপর বিশ্বাস রাখেন তাহলে আপনার দোয়া কবুলের প্রথম নিশানি হচ্ছে এটাই। ২ নাম্বার, আপনি হয়তো এর আগে ঠিকঠাকভাবে নামাজ পড়তেন না, আল্লাহর ইবাদত করতেন না, তাহাজ্জুদ পড়তেন না, রবের কাছে মাথা নত করে সেজদা করতেন না, কিন্তু আপনার পছন্দের মানুষটাকে নিজের করার জন্য, নিজের জীবনসঙ্গী হিসেবে পাবার জন্য রবের কাছে খুব কাঁদছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আল্লাহকে রাজি করানোর জন্য তাহাজ্জুদের সেজদায় লুটিয়ে পড়ে কাকুতি মিনতি করে রবকে বলছেন যে আমি আপনার প্রত্যেকটি ইসলামিক বিধান হিসেবে চলব, আপনার নিয়ম অনুযায়ী চলব, আমি রোজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। ভাবুন, আপনি আগে ঠিকঠাকভাবে নামাজ আদায় করছেন কিনা, আল্লাহর ইবাদত করছেন কিনা, কিন্তু তোমার কাছের মানুষটাকে পাবার জন্য তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিয়েছো।
তাহাজ্জুদ পড়া শুরু করে দিয়েছো, আল্লাহর নিকটে আসতে পেরেছো, এটা হলো তোমার অসম্ভব দোয়া কবুলের অনেক বড় নিশানি। 3 নাম্বার, যখন নির্জন রাত, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে এবং আপনি আপনার ঘুমকে হারাম করে আরামের বিছানা ছেড়ে সুন্দর করে অজু করে এক বুক আশা আর দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে হাত তোলেন এবং দোয়া করার সময় আপনার কবুলিয়তের ইশারা নজরে পড়ে, রবের ইবাদতে মশগুল হয়ে যান, রবের ইবাদতে ডুবে যান এবং চোখ থেকে পানি টপ টপ করে জায়নামাজে পড়তে থাকে, তখন বুঝে নেবেন আপনার এটা দোয়া কবুলের আরেকটি নিশানি। আপনার মোনাজাতের সময়টা অনেক দীর্ঘ হয়ে যায়, আপনার কোনো হুঁশই থাকে না যে আমি কতক্ষণ এভাবে আল্লাহ তাআলার কাছে হাত তুলে রবের ইবাদতে মশগুল থাকব। বিশ্বাস করুন, আপনার কথা এই দোয়া বারগা এলাহিতে পৌঁছে যায়। আপনার করা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 4, যখন আপনি আপনার দোয়া কবুলের জন্য রবের দরবারে হাত তোলেন এবং দোয়া করার সময় আপনার শরীরের পশম দাঁড়িয়ে যায়, তখন বুঝে নেবেন আপনার দোয়া বারগা এলাহিতে পৌঁছে গিয়েছে, আপনার দোয়া আল্লাহ তাআলা রাজি হয়ে গিয়েছেন। তাই আল্লাহর কাছে ভরসা সহ দোয়া করুন, আল্লাহই পারে আপনাদের দোয়া কবুল করতে। আপনি বারবার আল্লাহর কাছে দোয়া করছেন, আপনার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আপনার চাওয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আল্লাহর কাছে বিশ্বাস নিয়ে দোয়া করে যান। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে অনেক দোয়া করতেন, তার দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আর আমরা তো আল্লাহর বান্দা, আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা ছাড়া কেউ পূরণ করতে পারবেন না। আল্লাহ খুব লজ্জাশীল, তিনি অনেক লজ্জাবোধ করেন, তিনি অনেক দয়ালু। আপনার কান্না করে তরপে তরপে চাওয়া দোয়াটা তিনি ঠিকই একদিন কবুল করে নেবেন। তাই আল্লাহর কাছে বিশ্বাসের সাথে দোয়া করুন। 5 নাম্বার, যখন আপনি দোয়া করেন এবং দোয়ার শেষে আপনি যখন একটু হালকা হন, তখন আপনার মনে একটু প্রশান্তি আসে, মনে একটু শান্তি অনুভব হয় যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন এবং মনে হয় আমার আল্লাহ ঠিকই আমার দোয়া কবুল করে নেবেন। তাহলে বিশ্বাস করুন, এটাও আপনার দোয়া কবুলের একটি নিশানি। 6 নাম্বার, যখন তোমার মনে বারবার একই দোয়া আসতে থাকে, তখন তুমি আল্লাহর ইবাদতে মশগুল হতে থাকো, আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো, তখন তোমার চাওয়াটা দীর্ঘ হতে থাকে, রবের সাথে তোমার কানেক্টেড হওয়ার চেষ্টা থাকে। আল্লাহকে বলতে থাকো তোমার মনের চাওয়াগুলো, আল্লাহই পারে তোমার মনের চাওয়াগুলো পূরণ করতে। হে মালিক, আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, আমার দোয়া কবুল করবেন আমার মালিক। তাহলে বিশ্বাস করুন, আমার রব চাইছেন বলেই আমি এই দোয়াটা বারবার করতেছি। আল্লাহ তাআলা আমার দোয়া নিশ্চয়ই কবুল করবেন। তাই আল্লাহর কাছে বিশ্বাসের সাথে দোয়া করুন। এই ৬টি লক্ষণ বা নিশানি যদি প্রকাশ পায়, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার ভালোবাসায় রাজি আছেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।